আর মা যদি আপনার উপরে খুশি থাকে তাহলে আপনি সবচাইতে বড় জান্নাত পাবেন। হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তো জলিল কদর পয়গম্বর, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমি তো সবসময় আপনার সাথে কথা বলি, তাহলে আমার জান্নাতটা কার সাথে হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, তোমার জান্নাতটা কোনো নবী ওলিদের সাথে হবে না, তোমার জান্নাতটা হবে একটা কসাইয়ের সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মাবুদ, ও আমার আল্লাহ, আমি সারাদিন নামাজ পড়ি, সারাদিন রোজা রাখি, আমি তোমার পয়গম্বর, আমার জান্নাতটা কেন কসাইয়ের সাথে হবে? তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, তোমার বুঝতে হবে না, ওই কসাইয়ের বাড়িতে যাও, গেলেই বুঝতে পারবা তার তোমার জান্নাত আর কসাইয়ের জান্নাত কেন এক জান্নাত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ছদ্মবেশ নিয়ে গেলেন, বাজারের দোকানে গেলেন, যাওয়ার পরে দেখে কসাই সারাদিন গোশত কাটে। তখন মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে কসাই ভাই, আমি আজকে রাতে আপনার ঘরে মেহমান হতে চাই, আপনি কি আমাকে মেহমান বানাবেন কিনা? তখন কসাই ডাক দিয়ে বলেন, আসুন, আপনাকে আহলান সাহলান স্বাগতম জানিয়ে ওনার রুমে নিয়ে গেলেন। ওনার রুমে নিয়ে যাওয়ার পরে এক টুকরা গোশত তার ব্যাগ থেকে বের করলেন। ব্যাগ থেকে বের করার পরে তিনি রান্না করলেন। রান্না করার পরে হযরত মুসা আলাইহিস সালামের কাছে কিছু গোশত আর রুটি পরিবেশন করলেন। গোশত আর রুটি পরিবেশন করার পরে হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে কসাই ভাই, আমার সাথে আপনি বসুন, আমরা দুইজনে একসাথে খাই। কসাই বলে, না না না, আমার পাশের রুমে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে না খাওয়ায়া আমি কোনোদিন জীবনেও খাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার জোরে বলবেন না। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম ওনার খাবার এভাবে রাখলেন যে খাবার পরে আগে ঘটনা দেখি কেন, খাবার পরে আগে ঘটনাটা দেখি কি জন্য সে আমার সাথে খাবার খাচ্ছে না, দেখি একটু। কসাই সে এক টুকরা গোশত আর একটা রুটি নিয়ে তার মাকে সুন্দর করে খাওয়িয়ে দিচ্ছে। খাইয়ে দেওয়ার পরে, পানি খাওয়ানোর পরে তার মা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে আর কোনো চাওয়া নাই। বনি ইসরায়েলের যে মুসা নবী আছে, ওই মুসা নবীর সাথে যেন আমার ছেলের জান্নাত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে পৃথিবীর মুসলমান, ঘটনা তো হলো ওইখানে। তখন ডাক দিয়ে বলে, রে কসাই ভাই, আমি তোমার বাসার মধ্যে খাইতে আসি নাই, আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম যে আল্লাহ, আমার জান্নাত কার সাথে হবে? তখন আল্লাহ বলেছেন তোমার জান্নাত হবে কসাইয়ের সাথে। তখন আমি তো মানতে পারি নাই, আমি অকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমি তো সবসময় আল্লাহর সাথে কথা বলি। জলিল কদর পয়গাম্বর, আমার জান্নাত তো নবীদের সাথে হওয়ার কথা, আমার জান্নাত তো ওলিদের হওয়ার কথা, আমার জান্নাত কেন কসাইয়ের সাথে হবে? আমি এই জিনিসটা মানতে পারি নাই। আজকে দেখলাম তোমার মায়ের দোয়ার বরকতে আমি মুসার সাথে তোমার জান্নাত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে মায়ের দোয়ার বরকতে একজন নবীর সাথে কসাইয়ের জান্নাত হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেছেন নবীর ওয়ালিদাইনি ইহসান। আমার।